নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল তারিখ সংক্রান্ত নতুন আপডেট উঠে এলো আজকে। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কালবৈশাখীর জেরে রাজ্যের বিভিন্ন জেলায় কৃষকদের ফসল নষ্ট হয়েছে। তো এই ক্ষতি হয়ে যাওয়া কৃষকদের জন্য প্রশাসন কি ভাবছে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার আপডেট। কালবৈশাখী তাণ্ডবে সর্বনাশ চাষের, রাজ্যের বিভিন্ন জেলায় ফসলের বড় ক্ষতি। কৃষি আমাদের দেশের মেরুদণ্ড, আর কৃষক সেই মেরুদণ্ডের ভরসা। তারা পরিশ্রম করে আমাদের খাবার যোগান দেন, কিন্তু কৃষকদের জীবন অনেক কষ্টের। তারা অনেক সমস্যায় পড়েন, যেমন আর্থিক চাপ, চাষের খরচ, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি। এই সমস্যাগুলো চাষবাসকে কঠিন করে তুলেছে। এই সময়ে পশ্চিমবঙ্গ সরকার একটি ভালো উদ্যোগ নিয়েছে। এই প্রকল্পের নাম কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প কৃষকদের আর্থিক সাহায্য করে, ফলে তারা চাষে উৎসাহ পায়। এই প্রকল্প কৃষকদের জন্য আশার আলো। এটি শুধু সাহায্য নয়, সরকারের ভালোবাসার প্রতীক। কৃষকদের মুখে হাসি ফোটাতে এবং তাদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ সরকার দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি শুরু করেছিল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে চাষের মরশুমে যাতে কৃষকরা আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছিল।
দু হাজার একুশ সালের সতেরোই জুন এই প্রকল্পে বড় ধরনের সংস্কার আনা হয় এবং আর্থিক সহায়তার পরিমাণও বাড়ানো হয়, যাতে আরও বেশি কৃষক উপকৃত হন। বর্তমানে এই প্রকল্প অনুযায়ী যাদের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা বছরে মোট দশ হাজার টাকা করে সহায়তা পান, যা খরিফ ও রবি এই দুই মরশুমে সমান ভাগে দেওয়া হয়, অর্থাৎ পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। আবার যাদের জমির পরিমাণ এক একরের কম, তারাও বঞ্চিত নন। জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম চার হাজার টাকা পর্যন্ত সহায়তা পান তারা, যা দুই কিস্তিতে দেওয়া হয়। এই অর্থ কৃষিকাজের খরচ মেটাতে সাহায্য করে এবং চাষের মৌসুমে আর্থিক চাপ কিছুটা হলেও কমায়। তবে কৃষক বন্ধু প্রকল্প শুধু আর্থিক সহায়তা সীমাবদ্ধ নয়। এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিকটি হলো, যদি কোনো কৃষকের বয়স আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে হয় এবং দুর্ভাগ্যবশত তার মৃত্যু ঘটে, তাহলে তার পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এপ্রিল মাস শেষ হতে আর মাত্র কিছু সময় বাকি, এরপরে নতুন মাস মে শুরু হবে। এই মুহূর্তে রাজ্যে লক্ষ লক্ষ কৃষক কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য অপেক্ষা করছেন। প্রকল্প অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়ার নিয়ম রয়েছে। বিশেষ করে এপ্রিল থেকেই খরিফ মরশুমের সূচনা হয় এবং এই সময় কৃষকদের সবচেয়ে বেশি আর্থিক সহায়তার প্রয়োজন পড়ে। যদি গত কয়েক বছরের পরিসংখ্যান দেখি, তাহলে দু হাজার একুশ সালে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে এসেছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে ছাব্বিশে এপ্রিল টাকা পাঠানো হয়েছিল, দু হাজার চব্বিশ সালে তা এসেছিল বারোই জুন। তবে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে আসবে সেই বিষয়ে এখনও সরকার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, মে মাসের দশ তারিখের পর প্রথম কিস্তি টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে মে মাসের আঠাশ তারিখের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তবে সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা না হলেও আশা করা যাচ্ছে শীঘ্রই নবান্ন থেকে সেই চূড়ান্ত তারিখের ঘোষণা আসবে। তারপরই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে। এখন শুধু নবান্নের নির্দেশের অপেক্ষা।
বিগত কিস্তিগুলোর অভিজ্ঞতা বলছে, যেসব কৃষক আগে থেকেই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন এবং আগের কিস্তিগুলোতে টাকা পেয়েছেন, তাদের স্ট্যাটাসের ঘরে প্রথমে এডিএ আপলোডেড দেখানোর পরে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড দেখায়। অর্থাৎ পুরনো উপভোক্তাদের ক্ষেত্রে ডিডিএ অ্যাপ্রুভ ধাপটি স্কিপ হয়। অ্যাকাউন্ট ভ্যালিড দেখালেই খুব দ্রুত তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। অন্যদিকে যারা নতুন করে আবেদন করেছেন, অর্থাৎ নতুন কৃষক, তাদের ক্ষেত্রে প্রক্রিয়াটি একটু দীর্ঘ। তাদের স্ট্যাটাসের ঘরে প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ এবং সব শেষে অ্যাকাউন্ট ভ্যালিড ধাপটি দেখায়। এই তিনটি ধাপ সম্পন্ন হওয়ার পরেই তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। সুতরাং এবারের ক্ষেত্রে একই পদ্ধতি অনুসরণ করা হতে পারে বলে জানা যাচ্ছে। এক কথায় বললে, পুরনো উপভোক্তারা আগে টাকা পাবেন এবং নতুন উপভোক্তাদের একটু অপেক্ষা করতে হতে পারে। দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিকঠাক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যা মিটিয়েছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক টাকা পাননি। সূত্র অনুযায়ী এবার প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই পুরনো রবি মরশুমের বকেয়া টাকা দেওয়া হবে। তিনটি গুরুত্বপূর্ণ আপডেট। এক নাম্বার, প্রত্যেক কৃষককে অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট এবং আধার লিঙ্ক আছে কি না তা নিজে গিয়ে ব্যাংকে চেক করে নিতে হবে। কারণ আগের কিস্তিগুলির সময় বহু কৃষকের অ্যাকাউন্টে শুধু এই কারণেই টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই কৃষক টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারেন। তাই সমস্যা এড়াতে হলে যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়গুলো ব্যাংকে গিয়ে ঠিক করে নেওয়া প্রয়োজন। দুই নাম্বার, যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে দেরি না করে দ্রুত স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। সেখানে তাকে নতুন জমির সমস্ত কাগজপত্র, যেমন রেজিস্ট্রি কপি, জমির পরিমাণে তথ্য এবং পরিচয়পত্র নিয়ে যেতে হবে। এরপর অফিস থেকে একটি নির্দিষ্ট ফর্ম নিতে হবে। ফর্মটি সঠিকভাবে পূর্ণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার অফিসেই জমা দিতে হবে।
তিন নাম্বার, আধার কার্ডে নামের বানান বা জন্ম তারিখ ভুল থাকে তাহলে দেরি না করে নিকটস্থ আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নিতে হবে। কারণ আধার কার্ডের তথ্য যদি ভোটার কার্ড বা জমির কাগজের সঙ্গে না মেলে তাহলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে সমস্যা হতে পারে। প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। এখনও যদি কোনো কৃষক নতুন করে আবেদন করতে চায় তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। কালবৈশাখী তাণ্ডবে সর্বনাশ চাষের, হুগলির বিস্তীর্ণ এলাকায় ফসলের বড় ক্ষতি। সোমবার রাতে হঠাৎ করে কালবৈশাখী ঝড় আর শিলাবৃষ্টি হয়। সেই ঝড়ে হুগলির পোলবা, দাদপুর আর সিঙ্গুর ব্লকের অনেক গ্রামের ফসল একেবারে নষ্ট হয়ে গেছে। ধান, পাট, তিল, কুমড়ো, করলা, বেগুন, শসা সব ধরনের ফসলেই ক্ষতি হয়েছে। শিলাবৃষ্টির ফলে মাঠের ধান গাছের শীষ ভেঙে পড়ে গেছে, সবজি গাছও গুঁড়িয়ে গেছে। পোলবার বীরেন্দ্রনগর, ডাকাতিয়া ভেরি, নতুন ভেরি আর ডুবির ভেরি এলাকায় চাষিরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। হারিট গ্রামের পয়ান, প্রেমনগর আর মথুরপুর মাঠেও অনেক চাষির জমি নষ্ট হয়ে গেছে। একজন কৃষক গোবিন্দ কোলে জানিয়েছেন যে তিনি উনিশ বিঘা জমিতে ধান, তিল আর সবজি চাষ করেছিলেন। সব ফসলই ঝড় ও শিলাবৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। প্রায় তিন লাখ টাকার ক্ষতি হয়েছে তার। আর এক কৃষক জগন্নাথ দেশি বলেছেন, তার জমিতে ধান ছিল, কিন্তু এখন আর কিছুই অবশিষ্ট নেই। রাতে এত শিল পড়েছে যে সব ফসল শেষ হয়ে গেছে। সিঙ্গুর ব্লকের বেড়াবেড়ি, সিংহল পাঠান, নীলের পাহাড়, খাসের ভেরি, দেওয়ান ভেরি, বাবুর ভেরি, পায়রাওড়া, আনন্দনগর, বৈচিপাতা এই সব এলাকাতেও একই অবস্থা। শুধু ফসলই নয়, অনেক জায়গায় বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে, অনেক গ্রামে বিদ্যুৎও নেই। মঙ্গলবার সকাল থেকে ব্লকের কৃষি অফিসার ও প্রশাসনের লোকেরা মাঠে গিয়ে ক্ষতির হিসাব শুরু করেছেন। যাদের ফসলের বিমা আছে তারা কিছুটা ক্ষতিপূরণ পেতে পারেন, কিন্তু যাদের বিমা নেই তাদের কিভাবে সাহায্য করা যাবে সেটা নিয়ে প্রশাসন ভাবছে। সব মিলিয়ে এই ঝড় ও শিলাবৃষ্টিতে কৃষকদের অনেক বড় ক্ষতি হয়েছে। এখন সবাই সরকারের দিকেই তাকিয়ে আছেন। ভরা বৈশাখে ধান মাঠেই শুয়ে পড়ল। নদিয়ার কৃষকদের সর্বনাশ ডেকে আনলো রাতের ঝড়। দক্ষিণবঙ্গের মানুষ যখন প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছিলেন, তখন শনিবার রাতের ঝড় বৃষ্টি কিছুটা স্বস্তি নিয়ে এলো। তবে এই স্বস্তির মধ্যেও নদিয়ার বিস্তীর্ণ এলাকার ধান চাষিদের কপালে চিন্তার ভাঁজ ফেলল রাতের বৃষ্টি। ভরা বৈশাখে মাঠের ধান একেবারে পেকে উঠেছিল। কদিনের মধ্যেই সেই ধান ঘরে তোলার কথা ছিল, কিন্তু তার আগেই ঝড় বৃষ্টি ধেয়ে এলো আর তার জেরে মাঠের বিঘার পর বিঘা জমি পাকা ধান নষ্ট হয়ে গেল।
কয়েক ঘন্টার ঝড়ে লক্ষ লক্ষ টাকার ফসল চাষিদের হাতছাড়া হয়ে গেল। নদিয়া জেলার শান্তিপুর, চাপড়া, করিমপুর, কৃষ্ণগঞ্জ, হাঁসখালি এই সমস্ত এলাকায় শনিবার রাতের ঝড়ে ব্যাপক ক্ষতি হয়েছে। রবিবার ভোরে জমিতে গিয়ে ধান চাষিরা দেখলেন মাঠে গাছ শুয়ে পড়েছে, অনেক ধান জলেই ভেসে গিয়েছে। কেউ কেউ বলছেন সব শেষ হয়ে গেল, এখন কিভাবে চলবে তারা জানেন না। অনেকে সারা বছরের খাবার মজুতের জন্য এই ধান তোলার অপেক্ষায় ছিলেন, সেই পরিকল্পনাও ভেস্তে গেল। অনেক জায়গায় ধান কাটার কাজ ইতিমধ্যে শুরু হয়েছিল, সেই ধানও ঝড়ে ভিজে গিয়েছে। অনেক গাছ অর্ধেক ভেঙে মাটিতে পড়ে গিয়েছে। এখন দ্রুত সেই ধান কেটে ঘরে তুলতে না পারলে ভেজা অবস্থা ধান পচে যাওয়ার সম্ভাবনা আছে। চাষিরা বলছেন, এই অবস্থায় শ্রমিক ডেকে অতিরিক্ত খরচ করে ধান কাটা ছাড়া উপায় নেই। যদি আবার নতুন করে ঝড় বৃষ্টি হয় তাহলে ক্ষতি আরও বাড়বে। এখন কৃষকদের সবচেয়ে বড় দুশ্চিন্তা, ভিজে যাওয়া ধান কতটা বাঁচানো যাবে আর সেই ধান দিয়ে সারা বছরের খাবারই বা কীভাবে জোগাড় হবে। অনেকেই বলছেন এক বছরের ভরসা ছিল এই ফসল, সেটাই এখন চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে। তাই রাতের ঝড় বৃষ্টি যতটা না গরম কমিয়েছে, তার থেকেও অনেক বেশি দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে কৃষকদের মনে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।